আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বর্তমান গরম সিজন, ঠান্ডা গিয়ে গরম আসলো। আমরা যারা খামারি বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দিছে মানে ইতিমধ্যেই, আর এই সময় সমস্যাগুলো বেশি আসে, সে বড় হাঁস হোক ছোট হাঁস হোক। যাই হোক, আমাদের সুদূর বাংলাদেশের থেকে এক ভাই কমেন্ট করেছিলেন ভিডিওতে, ফেসবুক পেজে যে মানে ভিডিওতে কমেন্ট করেছিলেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারাও বিভিন্ন কমেন্ট করেন। এমনই একটি কমেন্ট যেটা এমন কোনো খামারই নাই সেই খামারে সেই বেমারে আক্রান্ত হয় না। আপনার দুইটি হাঁস থাকলেও কমন এই বেমারটি আপনার হওয়াটা মানে সম্ভব আর হবেই। যাই হোক, এরকম এক কমন সমস্যা নিয়ে আজকে আর ভিডিও। আপনারা যারা এই ঠান্ডার সময় হাঁস পালন করছেন তাদেরও যেরকম এখন গরম সিজন পড়ছে, এখনো এই সমস্যাটা কিন্তু ঠান্ডা আর গরম নাই, সব সময়ই হয়ে থাকে, কমন একটি সমস্যা। দর্শক, আমি একটি হাঁস দেখাইতেছি আপনাদের। এটা এর বয়স আনুমানিক না মানে এমনি হিসাবেরই 1.5 মাস, হয়তো 1 মাস 16 দিন 17 দিন এরকম হয়েছে। এই যে 1.5 মাস বয়স, যখন এই বাচ্চাটার 1 মাস বয়স হয়, 1 মাস হওয়ার সাথে সাথেই এর একটা মানে বেমার হয়, সেটা এক হাঁস, অর্থাৎ এই হাঁসটি অন্য এক হাঁসের ঠোকরায় গায়ের লোম খেয়ে ফেলে। এটি কমন সমস্যা, সবার জন্যই হয়। যাই হোক, দীর্ঘ আমার কয়েক বছর ধরে হয় না, কারণ আমি এই বিষয়ে আমার মানে অভিজ্ঞতা আছে যে কি করলে এই সমস্যাটা আসবো না। আর এই সমস্যাটা আসলে হাঁসের অবস্থা থাকে না। হাঁসের এই যে পাখাগুলো খেয়ে, এই যে আমি দেখাইতেছি আপনাদের, এই যে পাখা, এই যে ডাটাটা দেখা যায়, এগুলা কিন্তু ঠোকর দিয়ে খেয়ে ফেলে। এটা এই যে এরকম পাখার মাথাগুলো খায়া ফেলে, ওইখান থেকে রক্ত বেড়ায়, পাখাগুলো দুর্বল হয়ে যায়, পাখা ঝুলে যায়, গায়ে কোনো লোম থাকে না। এই হাঁসগুলোর গায়ে এই যেগুলা দিয়া কোনো ধরনের লোম থাকে না, খেয়ে ফেলে। এর কারণ কি, কি জন্য খায়?
আর এর সমাধানই বা কি? দর্শক, এই নিয়েই আজকের প্রতিবেদন। যাই হোক, বলতে অল্প, যদিও মানে লম্বা হইতেছে প্রতিবেদনটি, গুরুত্ব দিয়ে শুনবেন। এই সমস্যা আপনার খামারে আর জীবনে দেখা দিবে না। এই আজকের ভিডিওটি দেখলে এই বিষয়ে জানার বাকি থাকবো না দর্শক। এই সমস্যাটি বিশেষ করে হাঁসের যখন 25 দিনের থেকে 1.5 মাস বা 2 মাস বয়স থাকে, এই সময় বেশি আসে। শুরু হয় 25 দিনের থেকে এই কমন সমস্যাটি। এটা সমস্যা মানে হওয়ার কারণ, পয়লা কারণটি হলো আপনি হাঁসকে দানাদার খাদ্য বা ভালো খাদ্য খাওয়ায় যখন হাঁস পালন করেন, যখন এই হাঁসের 25-এর থেকে 30 দিন, মানে 25 দিনই ধরেন বা 30 দিন বয়স হয়, ফট করে খাদ্য চেঞ্জ করে দেন। আপনারা নিম্নমানের খাদ্য দিয়া ফেলেন, প্রচুর ভিটামিনের অভাব হয়। অনেকেই বলে থাকে যে হাঁসের ঠোঁটটা সুলসুল করে বা খালি কিসের ক্যালসিয়ামের ঘাটতি হয় বা লবণ খনিজের ঘাটতি হয়। শুধু এইটা না, যেনমাত্র এই খাদ্য দুর্বল টাইপের দেওয়া যায়, হাঁসের কিন্তু বিভিন্ন সমস্যায় একবারে একসাথে দেখা দেয়। যার ফলে হয় কি, একটায় আরেকটার যেসব হাঁস মানে এই মানে লবণের ঘাটতি থাকে, অর্থাৎ শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় বা লবণ জাতীয় ফসফরাস জাতীয় মানে ইয়ের ঘাটতি হয়ে যায়, ফসফরাসই বলে ওইটা, যাই হোক, তখন কিন্তু একটা আরেকটাকে ঠোকর দেয়। ঠোকর দিলে ওই যে পাখার ফয়রাগুলো, নতুন ফয়রা যেটা যায়, ওটাই এমনিতে হয় এক হাঁসে আরো হাঁসেরটা খুব বেশি খায়, ওই ঠোকাঠুকিটা তখন শুরু হয়। আর আপনি যদি এই 2 মাস পর্যন্ত আপনার হাঁসকে ভালো খাদ্য খাওয়ান, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আসতে পারে না। যাই হোক, এক প্রতিকার কি দিয়ে করবেন? এক নম্বরে যদি ঠোকাঠুকি শুরু হয়েছে আপনার হাঁসের, এই যে খাদ্য আমি যেটা খাওয়াইতেছি, ফট করে এই খাদ্যটা চেঞ্জ করে দিবেন। যে খাদ্যটা খাওয়াইছেন আপনি খাওয়াইতেছেন, সেই খাদ্যটা চেঞ্জ করে দিবেন, অন্য একটা মানে খাদ্য দিবেন, যাতে আর মানে মোটিফাই মানে চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, খাদ্যটা পরিবর্তন হয়, আর অল্প ভিটামিনযুক্ত খাদ্য দিবেন। 2 নম্বরে আপনি পানির সাথে অল্প করে লবণ দিবেন, পরিমাণ মতো, যত পানি, যত হাঁসকে যত পানি দিবেন সেই হিসাবে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আমরা ধরেন যেরকম পান্তা ভাতে লবণ খাই, সেম টাইপের লবণ দিয়ে দিবেন। যাই হোক, এখন তো অনেকেই পান্তা খানি না, যাই হোক ওইভাবে দিবেন। আর হাঁসগুলো এইরকমভাবে খোলামেলা ছেড়ে দিবেন। এই যে দানা খাইলো, খায় দেয় কিন্তু পানিতে যাইতেছে, যাতে পুরা ঘোরাফেরা করতে পারে। এক জায়গায় আবদ্ধ করে রাখবেন না, নেটের ভিতরে বা জালের ভিতরে আবদ্ধ করে রাখবেন না, যাতে পুরা ঘুরতে পারে। ফ্রি জায়গা বা জলাশয় থাকলে আরো ভালো, এরকম জায়গায় ছেড়ে দিবেন খোলা।
তাহলে হবো কি, আপনার হাঁসের এই সমস্যাটা লাহে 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 মানে হাঁসগুলো খুলে ফ্রি অবস্থায় থাকলে সেখান থেকে মানে পোকামাকড়, ঘাস, লতা পাতা বিভিন্ন ধরনের কিছু ঠোকায় খাইতে পারে। ওই খাইতে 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 যেটা ভিটামিনের মানে যে ধরনের সমস্যাটা থাকে ওটার অভাবটা অনেক গুণেই ওইখানে মানে পরিপূর্ণ হয়ে যায়, যার জন্য আস্তে আস্তে কিন্তু ঠোকাঠুকি বন্ধ হয়। প্লাস আপনি খাওয়ার সাথে লবণ দিলেন, এটা আপনার এক ধরনের উপকারে আসলো। হাঁসগুলাকে খাদ্য পরিবর্তন করে দিলেন, ভিটামিনযুক্ত খাদ্য দিলেন, ওইখানে মানে সব কটা যখন একসাথে সমন্বয় করবেন আপনার হাঁস একবারে তো বন্ধ হওয়া সম্ভব না। এই ব্যাপারটা যে আমি বেজি দিলাম আর ভালো হয়ে গেল এরকম কিন্তু না, আপাতত কয়েকদিন সময় নেব, লাহে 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 ওই অভ্যাসটা ছেড়ে যাব। সবচেয়ে বেশি পার্শ্ববর্তী জলাশয় থাকলে সেখানে দিলে আরও সবচেয়ে বেশি ভালো হয়। তাই অবশ্যই যেনাদের এই ধরনের সমস্যা হয়েছে করে দেখবেন, বা আমি যে ধরনের বললাম এই ধরনের যদি করেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর যদি আপনি যদি ইচ্ছা করেন যে আমি এই ধরনের সমস্যায় পড়বো না, তাহলে আপনি হাঁসকে মিনিমাম 1.5 মাসের মতো যে কয়দিনে যে পাখার ফয়রাগুলো মানে পরিপূর্ণ হয়ে না গাজায় এই কয়েকটা দিন আপনি ভালো খাদ্যই খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যা আর হবো না। কারণ পাখার ফয়রাগুলো যখন ভালো গাজায় মানে বের হয়ে যায়, তারপরে আর হাঁসের ঠোকাঠুকির সমস্যা আসে না। এই সমস্যার 1.5 মাসের ভিতরেই থাকে, পার হয়ে ওদিকে যায় না, ওদিকে গেলে ফোরগুলো বাড়তি হয়ে যায়, তখন আর এই সমস্যা থাকে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকে আর নয়, আবার অন্য কোনো ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম।